হ্যালো গাইস, চলে এলাম আজকের আর একটু নতুন ভিডিও নিয়ে গেছে। আজকের ভিডিওটি হচ্ছে চলেছে গাইস নতুন একটা বান্ধবী গাইস, একে নিয়ে একটা ভিডিও বানাতে এসেছি গাইস। তো যে ভিডিও বানাতে এসে গাইস যে অত্যাচার করেছে ভাই, দেখছো আমাকে বলছে কি তুমি ওয়াটার উপরে বসো গাইস, আমাকে বলছে কি ওয়াটার উপরে বসো। আমাকে যে আমি সোজা সবটা আমি বসে গেছি গাইস, আমাকে ওয়াটার উপরে বসে কি না ওয়াটার ভিতরে বসে দাও, ওয়াটার ভিতরে বসছে গাইস। আমাকে রীতিমতন ডবল ভিক্টর দিয়ে গাইস, দেখছো রীতিমতন আমাকে আঁচলে বান্ধিয়ে রাখে, রীতিমতন আমাকে গাড়িতে ফুটিয়ে দিল গাইস। আমি ফুটে এই যে গাইস দেখছো আমাকে সরাসরি মেরে ফেলে দিয়েছে গাইস। ওই করতে চেয়েছিল কি আর করেছে কি গাইস। আর তোমরা ভাবতে পারো গাইস কি তোমরা ভাই ভয়েসটা কই গাইস, তোমরা যদি ভয়েস শুনতে চাও তোমাদের আপুর কাছ থেকে, তো তোমাদেরকে একটা জিনিস করতে হবে গাইস, তোমরা কমেন্ট করে যদি বলো কি আপুর ভয়েস চাই, আপুর ভয়েস দিয়ে ভিডিও চাই, তাহলে তোমাদের আপু আমাকে ভয়েস দিয়ে ভিডিও বানাতে বলবে, তার আগে ভিডিও বানাতে বলবে না। আর আমিও ভিডিও দিতে পারবো না, কারণ ওই আমাকে বলেছে তোমার যদি সাবস্ক্রাইবাররা বলে কি আপুর ভয়েস দিয়ে ভিডিও দেখতে চাই তাহলে আমি ভিডিও বানাতে পারবো গাইস। এখন তোমাদের আপু আমাকে রিভাইভ করতে চাইছে, হ্যাঁ, কিন্তু সে যে বুঝতে কোনটা দেখছো গাইস কত চার লাখ গাইস, দেখছো কখন থেকে রিভাইভ করতে এখন কিরকম করছে গাইস। আমার গায়ে রিভাইভ দিও না, সে আমার গায়ে ইয়ে করছে গাইস, রিকোয়েস্ট করছে, কিন্তু কোনো ব্যাপার না গাইস, রিভাইভ দিয়ে দিয়েছে যখন তোমাদের জান্নাত আপু রিভাইভ দেওয়ার সাথে সাথে আমাকে নেমে আবারও আমাকে ইয়ে করছে গাইস। যে দেখছো গাইস এখানে এসে খুনে নিয়ে আমাকে বলছে গ্রেনেড পেয়েছি গ্রেনেড নাও, তা আমি সোজা গ্রেনেড লেছি। এখন আমাকে বলছে কি জানো গাইস, বলছে তুমি গ্রেনেড স্মোক করে মরে যাও এখন। আমি বলি ঠিক আছে মরে যাই। তা আমি আমাকে আমাকে এখন মরতে হবে গাইস, যেহেতু বলছে এখন মরতে হবে গাইস। আমাকে দেখছো ওই যে না মরলে যে ওই নিজের কাছে একটা গ্রেনেড ওইটা মারছে গাইস, দেখছো আমাকে মারতে চাই। তো আমি আর কিচ্ছু করতে পারলাম না গাইস, আমি ওর কথা শুনে মরতে আমাকে মরতে বলেছে যখন আমি মরবো, দেখি ওর ওই কি করছে আমি দেখতে চাই গাইস। তো গাইস আমি মরে আরে ভাই রে ভাই রিভাইভ করবে ওই ভাই রে ভাই, রিভাইভ করার জন্য আমাকে বলছে গাইস। আচ্ছা ঠিক আছে আমি মরে গেলাম, আমাকে রিভাইভ করে দিল আবারও। তো গাইস ওর যে কি মতলব নিয়ে যে আজকে এসেছে গাইস আমি তো কিছু বুঝতে পারছি না। আমাকে মারবেন দেখছো গাইস আবারও নক করার চিন্তা ভাবনা, দেখছো আমি এখান থেকে পালিয়ে যাবো গাইস, আমি এখান থেকে পালিয়ে গেলে দেখছো গাইস, দেখছো তোমাদের আপু আমার পিছা ছাড়ছে না, আঁচলে বান্ধিয়া ক্যারেক্টার ধরেছে গো, দেখছো আমার পিছাই ছাড়ছে না, দেখছো আমি পালিয়ে যাওয়ার চেষ্টা করছি আমাকে পালিয়ে যেতে দেয় না, দেখছো এই দেখো আমি যেখানে খাড় হচ্ছি ওখানে খাড়িয়ে গেছি, দেখছো কি ভাই। দেখো আমি পাই একটু দূরে চলে গেছি, এখন ওর মন খারাপ হয়ে আসবে না। দেখছো আমার পিছে আমার পিছন ছাড়ছে না তো ছাড়ে না, দেখছো রে আজকে তো আমাকে শেষ করে ছাড়বে, আমার তো মাইনাস লাগিয়েই ছাড়বে। আর ক্যারেক্টার নিয়ে এসে কি দেখতে পেয়েছো যেন ওর কাছে আমি পালাইতে না পারি, তোমাদের আপুর কাছ থেকে যেন আমি পালাইতে না পারি, তাই জন্য কি ক্যারেক্টার নিয়েছে দেখো জান্নাত কি ক্যারেক্টার এসছে। তো আমি জান্নাতের কাছে যতই পালার চেষ্টা করি না গাইস ওই আমাকে পালাইতে দিবে না, এই যে ক্যারেক্টার স্কিল দিয়ে আমাকে বাইন্ধা রেখে দিয়েছে।
ধুর, ওকে এখন পালাইতে হবে গাইস, নাহলে আমাকে আজ এখানে শেষ করে দেবে গাইস। পালাইতে পারছি কই দেখছো, এই যে ওই ক্যারেক্টার স্কিলে ধরে রেখেছে যে দিক দিয়ে, যেদিকে যাচ্ছি গাইস ওখানে। আর আমাকে তো লুট করতে হবে দেখছো, বাল। এই এখানে একটা আবার গান পেয়েছি গাইস। এখানে এই যে, আরে কি এটা ভাই, কিছু তো বুঝতে পারছি না ভাই রে ভাই। এখানে বাল, হ্যাঁ যেটা পেয়েছি এখন ওই আমাকে বলছে ফের আমারও আমাকে রিকোয়েস্ট করছে মরো, আমি ফের মরে যাবো গাইস, আর ভাল লাগে না গাইস। তোমাদের আপুর জ্বালা ভালো না দেখছো, ফের রিভাইভ করার জন্য এই যে দেখছো ক্যারেক্টারও ধরে রেখেছে, এই যে আমাকে এখান থেকে ছাড়বেই না মনে হচ্ছে, আমাকে ধরেই রাখবে। তো এখান থেকে আমাকে পালিয়ে যেতে হবে গাইস, পালিয়ে তো আর পারলাম কই বাল, আমি মরেই যাবো আর যাবোই না তো বাল। ফের দেখছো রে তোমাদের আপু কত কিউট ভাই। তোমাদের জান্নাত আপুর জন্য প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমার জান্নাত আপু আমাদের কি সুন্দর করে রিভাইভটা ধরে নিল। আর তোমাদেরকে আমি আগেই বলেছি গাইস, তোমাদের জান্নাত আপুর ভয়েস দিয়ে যদি ভিডিও দেখতে চাও তোমরা কমেন্ট করে আমাকে এখনই বলে দাও গাইস। তো আমরা চলেছি পুজনাকে লাস্ট জুনে ভাই। তো লাস্ট জুনে আবারও গ্রেনেড পেয়েছে গাইস, ওই একটা গ্রেনেড আমাকে আবারও মরতে বলছে, কি প্যারাই পড়লাম আজকে গাইস, তো গ্রেনেড দিয়েছে এখন না মরলে তো ফের ইয়ে কি মেয়ে মানুষ কি করে জানো তো তোমরা, কীভাবে ব্ল্যাকমেল করে। তো আমাকে এখন মরে যেতে হবে, মর। আজকে আমাকে তো পেয়েছে একাই গাইস, আমার টিমমেটও নাই কেউ, আমার ফ্রেন্ড টেন্ড তো, কিন্তু তাও পুরো ভালো গাইস, যেহেতু ওই আমাকে রিভাইভ করে দিচ্ছে। ওরে আমাকে হিল করতে হলো না গাইস, ওই হিল দিয়ে দিল। তো আজকের ভিডিওটি যদি একটুকু ভালো লাগে থাকে, আর তোমাদের আপুর কাছ থেকে যদি ভয়েসের ভিডিও দেখতে চাও গাইস, প্লিজ তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর তোমরা কমেন্ট করে বলো আসলে তোমাদের আপুর ভয়েস শুনতে চাও কিনা। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ। আর আমি একটু অসুস্থ গাইস, আরও ভালো ভিডিও বানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।